গাইবান্ধার সুন্দরগঞ্জে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আলোকিত সুন্দরগঞ্জ এর সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলা পরিষদ হলরুমে দিনব্যাপী এ সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্লিপিং পাথ সেন্টারের সিইও সেলিম আহমেদ। তিনি চারজন শ্রেষ্ঠ স্বেচ্ছাসেবকের হাতে সম্মাননা স্মারক প্রদান করেন।
তারা সমাজে বিভিন্ন পারপাসে বিভিন্ন পারপাস মহোদয় নয়, শুধু উপদেষ্টা মহোদয় নয়, এখানে যারা আছে সবাই সম্মানিত ব্যক্তি এবং সবাই।
তো আপনারা জানেন, আলোকিত সুন্দরগঞ্জ পরিবার সামাজিক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। প্রথম দিকে এই যখন সূচনা হয়, আপনারা দেখেছেন এই
আলোকিত সুন্দরবন স্বেচ্ছাসেবক সংগঠনের আগামী 2 বছরের জন্য নতুন সভাপতি হিসেবে ওসমান গনির নাম ঘোষণা করছি। বাকি
সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি উসমান গনির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠান পরিচালক সাইদা জান্নাত বাঁধন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান মুকুল। এ সময় বক্তব্য দেন যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর ফারুক, রাশেদুল ইসলাম রাশেদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক জয়ন্ত সাহা যতন, অর্থ সম্পাদক লেলিন, প্রভাষক আব্দুল মতিন, সাংবাদিক সুদীপ্ত শামীম, শ্রেষ্ঠ স্বেচ্ছাসেবক নূর আলম মিয়া নূর, মাহফুজুর রহমান মাইদুল, দেলোয়ার হোসেন শাকিল, আল আমিন ইসলাম আকাশ প্রমুখ।
উপস্থিত আছেন আলোকিত সুন্দরগঞ্জের উপদেষ্টা পরিষদের সদস্য।
সংগঠন আলোকিত সুন্দরগঞ্জ, এই আলোকিত সুন্দরগঞ্জকে যেন আমরা সামনের দিকে আরো ভবিষ্যতে আরো সামনের দিকে আগাতে পারি।
আমরা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের মিলন মেলা অনুষ্ঠানে একত্রিত হয়েছি।
সম্মেলনে সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। এতে সভাপতি হিসেবে ওসমান গনি, সাধারণ সম্পাদক আব্দুস সালাম মিয়া, সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান মুকুল, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক জয়ন্ত সাহা যতন, যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ ও আলমগীর ফারুক সহ 37 সদস্য বিশিষ্ট কমিটি নির্বাচিত করা হয়। দিনব্যাপী সম্মেলনের সমাপ্তি ঘটে সুন্দরগঞ্জের স্থানীয় শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। Desk report, CNI News 24.